আমাদের লেট পার্টি আসতেছে, বুঝছেন? ওয়ালাইকুম সালাম, কি অবস্থা সুচি, কেমন আছো? মোহাম্মদ ভাই কি অবস্থা, ভালো আছেন? আচ্ছা ভাই, তোমার সকাল থেকে কবে ফোন দিচ্ছি আমি, শুধু রেডি হচ্ছে, বুঝছেন?
ফোন
তোর বোর তো এত সময় লাগে না রেডি, তোর যা সময় লাগে রেডি। হ্যাঁ, কোনো ভয় ভীতি নেই, কারণ সবাই তো এদেরকে আদর করে, বুঝছেন?
সময় লাগবে না।
যে খাবার দেয় হয়তো অনেকে এসে এখানে। তুমি ছোট বাচ্চার মতো কি করতেছ? এই যে একটা ছোট বাচ্চা, এটা হচ্ছে ছোট বাচ্চা, বুঝছেন? আসসালামু আলাইকুম, আমি সাত্তার বলছি নিউ ইয়র্ক থেকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আমাদের এখানে হচ্ছে স্প্রিং ব্রেক চলতেছে, বাচ্চাদের স্কুল বন্ধ প্রায় 10-12 দিনের মতো। তো অলমোস্ট ছুটিও শেষ। এখন আমরা আজকে যাচ্ছি একটি পার্কে, অনেক দূরে একটি পার্ক, 1 ঘন্টা ড্রাইভ। আমরা যাচ্ছি ফ্যামিলি পিকনিক করতে, আরো কয়েকটি ফ্যামিলি আমরা একসাথে হবো ইনশাল্লাহ ওখানে। এখন আমাদের আশেপাশে অনেক পার্কে আছে আমাদের বাসার, কিন্তু আমরা একটু দূরে যাচ্ছি একটু বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আর আমাদেরও একটু বিনোদনের দরকার আছে, তাই যাচ্ছি আমরা। আসলে আমরা এখানে ঘুরতে হলে কিন্তু এই যে সুন্দর দৃশ্যগুলো যদি উপভোগ করতে আসলে সামার ছাড়া হয় না, বুঝছেন? তো যদিও এখন সামার আসেনি, স্প্রিং চলতেছে, কিন্তু আজকের ওয়েদারটা অনেক ভালো, অনেকটাই সামারের মতো। তো আমরা যাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন, ইনশাল্লাহ আমরা অনেক কিছু দেখানোর চেষ্টা করব। তো সঙ্গে থাকুন তাহলে, হ্যাঁ, দেখা হবে আবার। আমরা এক্সিট নিয়ে এখন বের হলাম হাইওয়ে থেকে। এখন আমরা পার্কের দিকে ঢুকবো। এই যে দেখুন, এটি হচ্ছে বেলমন্ট লেক স্টেট পার্ক। তো আমরা পার্কের ভিতর দিয়ে যাচ্ছি এখন। যে দেখুন অনেক সুন্দর রাস্তা পার্কের ভিতর দিয়ে। তো গিয়ে দেখি আসলে কে কে আসলো আমাদের। আশা করি আমাদের আগে হয়তো ওরা চলে আসছে, আমাদের বাকিরা। এটা হচ্ছে পার্কের ভিতরে যে রাস্তাগুলো সেটি। সম্মানিত ভিউয়ার্স, আমরা এসে পৌঁছে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত পার্কটিতে। আমরা এইমাত্র গাড়ি পার্ক করলাম এখানে। গাড়ি পার্ক করে আমরা ভিতরের দিকে যাব আস্তে আস্তে। আমাদের ফ্যামিলির বাকিরাও চলে এসছে, সবার সাথে দেখা হবে একটু পরে। তো এখন আমরা যাচ্ছি সামনের দিকে। আমি সামনের দিকে যাচ্ছি আর দেখতেছি একটি লেক দেখা যাচ্ছে। লেকটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। লেকটি মনে হয় অনেক সুন্দর হবে। তো চলুন তাহলে আমরা সামনের দিকে একটু যাই আস্তে আস্তে। দেখতেছি আজকে অনেক মানুষ এখানে পার্কে, হ্যাঁ, আশেপাশে অনেক মানুষজন আসছে এখানে। কারণ হচ্ছে আজকে ওয়েদার অনেক ভালো, তাই অনেককে দেখতে পাচ্ছি। আর পার্কটি অনেক সুন্দর একটি পরিবেশ এখানে দেখতে পাচ্ছি। তো চলুন আমরা ভিতরের দিকে যাই, আশা করি ভালো লাগবে আপনাদের। আমাদের কাছে ভালো লাগতেছে, আপনাদের কাছে হয়তো ভালো লাগবে। আর এখন তো বর্তমানে আমাদের বাংলাদেশে যে পরিমাণ গরম পড়তেছে আসলে কি বলবো, আর আমরা এখানে ঠান্ডায় মরি, বুঝছেন? তো যাক, এটা আল্লাহর আসলে সৃষ্টি এরকম, কিছু করার নেই। তো আমরা এখন যে পার্কটিতে আসছি এখানে মোটামুটি ওয়েদারটা অনেক ভালো। আমরা দেখতে পাচ্ছেন যে সামারের মতো ড্রেস পরে আমরা বের হয়েছি আজকে। আর সামনে যেহেতু একটা লেক দেখতে পাচ্ছি, ওখানে গেলে হয়তো মনটা আরো ফ্রেশ হয়ে যাবে। মনটা এমনিতে ভালো, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, সবসময় ভালো থাকার চেষ্টা করি আপনাদের দোয়ায়। তো আর যখন আল্লাহর এই যে অপূর্ব সৃষ্টিগুলো আমরা দেখি একটু একটু করে আসলে, তখন তো আল্লাহর সৃষ্টি নিয়ে আসলে রহস্য এগুলোই চিন্তা করি সবসময় আসলে, যে পৃথিবীটা এত সুন্দর করে আল্লাহ বানাইছে আসলে। হ্যাঁ, এই যে মানুষের জন্য তো বানাইছে, দেখুন অনেক সুন্দর আশেপাশে মাশাআল্লাহ। আমরা এই পার্কটিতে আরো কয়েকবার আসছি এখানে। Hello, how are you? Alright, thank you. তা আমরা এই পার্কটিতে আসছি আরো আগে, অনেক আগে আসছি মনে হচ্ছে, কারণ আমার এখানে আজকে আবার আসলাম। আজকে যাওয়ার কথা ছিল অন্য একটি পার্কে, তো আমাদের অন্যান্য ফ্যামিলির যারা ছিল তারা বলছে যে না এখানে আসবে। তো আমি বললাম ঠিক আছে চলো, আজকে তোমাদের কথাই থাকুক, অসুবিধা নেই। আমরা এখানে আসলাম আজকে। এখন আমরা আসার সময় রেস্টুরেন্ট থেকে আমরা খাবার নিয়ে আসছি আমাদের দুপুরে লাঞ্চ করার জন্য। তা আমরা লাঞ্চ করব সবাই মিলে একসাথে ইনশাল্লাহ। আর আপনারা যারা বাংলাদেশে আছেন আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন যে পরিমাণ গরম পড়তেছে গরমটা যেন একটু কম পড়ে, আল্লাহ যেন রহমত সৃষ্টি করে। যে একটু বৃষ্টি যদি হতো আসলে দেশে, সবাই হয়তো একটু শান্তি পেত। যাক, হয়তো একটু কষ্ট করতেছেন সবাই, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন সবাই। আর একটি কথা বলে রাখি, যারা যারা আমার এই চ্যানেলের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা দেখতেছেন আজকে নতুন ভিডিও, সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আসলে আমি তেমন একটু বেশি ভিডিও বানাতে পারি না, সুযোগ হয় না আসলে তেমন, দু একটা বানাতে চেষ্টা করি। তো যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আমেরিকা সম্পর্কে জানাবেন আপনারা আমাকে, কোনো সমস্যা নেই, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের অ্যান্সার করার জন্য, কমেন্টে জানানোর চেষ্টা করবেন আপনারা, ঠিক আছে? তো আমরা চলে আসছি সেই লেকের সামনে, মোটামুটি লেকের কাছে এখন আমরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে লেকটি। আল্লাহ আল্লাহ। ওই যে আমাদের ফ্যামিলির সবাইকে দেখা যাচ্ছে মোটামুটি, একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ফ্যামিলিগুলো দেখাও একটু, দেখা যাচ্ছে? হ্যাঁ, আমাদের ফ্যামিলির সবাই মোটামুটি এখানে চলে আসছে। এখানে আমার ভাই আসছে, কাজিনরা আসছে। আমার সামনে হচ্ছে এই যে লেক, ওয়াও জাস্ট বিউটিফুল। দেখুন সম্মানিত ভিউয়ার্স, এই যে হাঁস একবারে সামনে আমার, বুঝছেন?
ওয়াও, আমাদের দেশে এগুলোকে কি বলে, রাজহাঁস বলে না? একটা উপরে উঠে গেছে দেখুন। ওরা কিন্তু সবসময় মানুষের কাছে আসতে অভ্যস্ত, হ্যাঁ, এদের কোনো ভয় ভীতি নেই, কারণ সবাই তো এদেরকে আদর করে, বুঝছেন, যে খাবার দেয় হয়তো অনেকে এসে এখানে। এই যে দেখুন, অনেক একটা তো উপরে আসছে দেখলাম। আর পানিগুলো দেখেন, হ্যাঁ, যে সরে এদিকে আসো, যে পানিগুলো অনেক স্বচ্ছ কিন্তু, একবারে ক্লিন। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক হাঁস কিন্তু এখানে। ওই যে আমাদের দেশি হাঁসও আছে দেখো, এই ছোটগুলো হচ্ছে আমাদের দেশি হাঁস, এই যে আমাদের বাড়িতে যেগুলো পালন করে এগুলো মনে হয় না। হ্যাঁ, ওয়াও। তো বন্ধুরা সাথে থাকুন, ইনশাল্লাহ আমরা যাই আমাদের ফ্যামিলির সাথে মিট করতে। তো চলো এদিকে চলো, আস্তে আস্তে যাই আমরা। দেখুন আসলে এই যে এখানে গাছের দিকে একটু যদি দেখাই আপনাদের গাছগুলি, আস্তে আস্তে গাছ কিন্তু সবুজ হচ্ছে, বুঝছেন? গাছে কিন্তু আপনার সবুজ পাতা আসতেছে। সামার যেহেতু আসতেছে আস্তে আস্তে, স্প্রিং এ ইউজুয়ালি আপনার এই যে গাছে আমরা সবুজ পাতা দেখতে পাই। তো আস্তে আস্তে এখন গাছে সবুজ পাতা আসতেছে। আহিল কি করে? আহিল দেখেন, আহিল কিন্তু আসার পরেই বল নিয়ে আসছে বাসা থেকে, বল প্লে করতেছে, বুঝছেন? কি খবর ভাইয়া? মোটামুটি সবাই আসছে এখানে। মামি আসসালামু আলাইকুম, ভালো আছেন? বিপুল ভাই কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা কি ভিডিওতে? Hello hi, my name is Ataur.
হ্যাঁ, এই যে আমার ছোট ভাই, দাও। ওয়ালাইকুম সালাম। কি অবস্থা হাবিব, কেমন আছো? আফসার কেমন আছো? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা ভাইয়া?
তুমি ছোট বাচ্চার মতো কি করতেছো? এই যে একটা ছোট বাচ্চা, এটা হচ্ছে ছোট বাচ্চা, বুঝছেন?
আব্দুল্লাহ
বাচ্চাদের খেলনা নিয়ে খেলতেছে। আর সিঙ্গারা কি তুমি খেয়ে ফেলতেছো?
ভাইয়ের একটু
খাও খাও। এটা হচ্ছে ইমরান ভাই, অলওয়েজ হেল্প করে আমাকে, বুঝছেন?
চালান না।
সবাই হেল্প করে মোটামুটি আলহামদুলিল্লাহ। দেখুন ছোট ভাই খাওয়াই দিচ্ছে, বুঝছেন? তরমুজের ভিতরে কি অবস্থা ভাই? সাদা?
ওরে
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মিষ্টি হবে মনে হচ্ছে না?
মিষ্টি হবে।
আলহামদুলিল্লাহ। তবে দেখা যায় এরকম লাল লাল, বুঝছো? খাইতে গেলে বোঝা যায় কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। না, মোটামুটি মিষ্টি হয়েছে, ভালো। সম্মানিত বন্ধুরা, এখানে আমরা বড়রা যতটুকু এনজয় করি তার চাইতে বেশি এনজয় করে বাচ্চারা, কথা বুঝছেন? এই যে আমার ছেলে আহিল, আহিল এদিকে আসো। দেখুন একবারে রোদে খেলতে খেলতে বুঝছেন লাল হয়ে গেছে, ঘামিয়ে গেছে না বাবা?
Wipe your face.
বল কোথায় তোমার? তুমি কিছু বলবা সবাইকে?
মুখে খাবার আছে, ও তরমুজ খাচ্ছে। তো ওর সাথে আরো কয়েকজন বাচ্চা আসছে এখানে। এখন ও হচ্ছে লিডার, বুঝছেন? আহিল হচ্ছে লিডার সবাই। আহিল সবগুলো বাচ্চাকে দেখাশোনা করে মার্শাল্লাহ করে। তো হচ্ছে বড়, তো ছোটদের সবাইকে দেখাশোনা করে আহিল। হ্যাঁ, ওই যে বাচ্চারা কোথায় চলে গেছে দেখো। আহিল যাও, ওদেরকে নিয়ে আসো বাবা। দেখুন লিডার যাচ্ছে এখন সামনের দিকে। এখন যে বল নিয়ে আসছে তো অনেক খুশি সবাই। আচ্ছা, আপনাদেরকে আরেকটি জিনিস দেখাই এখানে। দেখুন, এখানে আসলে এদেশের সরকার কত বিশাল বিশাল করে জায়গা জুড়ে এক একটি পার্ক বানিয়ে রেখেছে। দেখুন, এখানে হচ্ছে বারবিকিউ করার যে চুলা, আপনি জাস্ট যদি কয়লা নিয়ে আসেন এখানে আপনি বারবিকিউ করতে পারবেন। গ্রিল দেওয়া আছে, অনেকগুলো দেওয়া আছে, বুঝছেন? তো আমরা যখন বারবিকিউ করি তখন কিন্তু আমাদের নিজস্ব যে চুলাগুলি আছে আমরা সেগুলো নিয়ে আসি। কারণ হচ্ছে এখানে হয়তো অনেকে চিকেন দেয় বা অনেক অন্যান্য জিনিসও দিয়ে থাকে, তাই আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে বা হালাল জিনিসটা চিন্তা করে আমরা বাসা থেকে আমরা আমাদের বারবিকিউ চুলাটা নিয়ে আসি। হ্যাঁ, তো এখানেও আনা যায়, নিয়ে অনেকে করে এখানে বাসা থেকে রেডি করে নিয়ে এসে এখানে বারবিকিউ করে। তো আসলে এনজয়েবল, এটি খুবই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পার্ক। এখানে ভিতরের দিকে দেখি কতটুকু যাওয়া যায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একটু একটু করে। তবে আপনাদেরকে এই যে পার্কের যতটুকু দেখা যাচ্ছে সেটি আপনাদেরকে এক নজরে দেখা একটু চারিদিকে। সরে একটু সব দিকে একটু দেখো বাবা, স্লোলি দেখাও। এই যে এটি যতটুকু দেখা যাচ্ছে আমাদের দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, দেখুন। তবে এখানে হচ্ছে মেইনলি আকর্ষণীয় হচ্ছে যে লেকটি খুবই আকর্ষণীয়। এখন আমি কিন্তু আসার সময় জাল নিয়ে আসছি, বুঝছেন? আমার একটা বদভ্যাস হচ্ছে কি, আমি যেখানে যাই আমার গাড়িতে জাল থাকে, যে জাল দিয়ে মাছ ধরে। তো জাল নিয়ে আসছি, দেখি যদি কাউকে দিয়ে জাল দিয়ে মাছ ধরতে পারে। আমি জানি না এখানে অ্যালাউ কিনা, I don't think so. এখানে মনে হয় জাল দিয়ে মাছ ধরা যাবে না। তবে আরেকটি জায়গা আছে এখানে আশেপাশে, আমরা সেখানে যাওয়ার চেষ্টা করব, দেখি কিছু মাছ ধরে নিয়ে যেতে পারে কিনা। হ্যাঁ, এবছর আমরা এখনো মাছ ধরা শুরু করিনি, যেহেতু সামার এখনো আসেনি পুরোপুরি। আজকে তারপর নিয়ে আসলাম আসার সময় জাল, দেখা যাক কি করা যায়। তো সঙ্গে থাকুন তাহলে। আমাদের লেট পার্টি আসতেছে, বুঝছেন? ওয়ালাইকুম সালাম, কি অবস্থা সুচি, কেমন আছো? মোহাম্মদ ভাই কি অবস্থা, ভালো আছেন? আচ্ছা ভাই, তোমার সকাল থেকে কবে ফোন দিচ্ছি আমি, শুধু রেডি হচ্ছে, বুঝছেন?
আর ফোন সাইলেন্ট
তোর বোর তো এত সময় লাগে না রেডি, তোর যা সময় লাগে রেডি হতে। হ্যাঁ, কি করস, কি করস বাসা, কি করস তুই এতক্ষণ?
সময় লাগবে না অবশ্যই। বাসায় কি করে গোসল করছি, খাওয়া দাওয়া করছি, দাঁত ব্রাশ করছি।
আচ্ছা যাক, আমাদের খাওয়া দাওয়ার মোটামুটি নাস্তা পালা শেষ। এখন কি খাবি? সিঙ্গারা আছে, খাবি? সিঙ্গারা আছে, তারপরে তরমুজ আছে, ঠিক আছে।
আইলাম তো মাত্র, আসি না।
আর যদি চাস তাহলে একটা হাঁস ধরে ধরে দিয়ে দিই, এটা কুক করে ফেলবি, ঠিক আছে।
হ্যাঁ, একটা হাঁস দেশি দেশি আসে, বড় বড় হাঁস।
তো আমাদের মোহাম্মদ ভাই এসে গেছে আমাদের মাঝে। মোহাম্মদ আসলে কিন্তু একটা মজাটা বেশি হয়, ঠিক আছে। আর মোহাম্মদের বলতে আমার জন্য আছে স্ট্যান্ড বাই, ঠিক আছে না? আহিল তো আজকে খুব বিজি, আহিল খুব busy।
You're the one who made me get in charge of those little.
ওকে, আমরা ওইদিকে একটু ভিতরে যাই, চলো। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটি জিনিস দেখা আসলে, সেটি খুবই স্পেশাল, সেটি হচ্ছে আমেরিকার আকাশ। যে আকাশটা যে কত সুন্দর আসলে দেখুন, নীল আকাশ, একবারে যে নীল আকাশ কাকে বলে সেটি এখানে দেখা যাচ্ছে। খুবই পরিষ্কার আকাশটা কিন্তু, হ্যাঁ।
Can you touch it?
তবে যে লেকের পাশে যখন হাঁটছি আমরা যাচ্ছি, অনেক ভালো লাগতেছে, বুঝছেন? কেননা এই যে মনোরম পরিবেশ আসলে মুক্ত আকাশের নিচে। আমরা মনে হচ্ছে সামনের দিকে এখানে কি সরে দেখা যাচ্ছে, বলে ছোট ছোট বোট দেখা যাচ্ছে না? ওয়াও, সামনের দিকে বোট দেখা যাচ্ছে, বোট এগুলোকে রাইড করা যায় এখানে?
I think you have to rent them for a little bit.
ও, রেন্ট নিতে হবে না? এটা মনে হয় বন্ধ এখন সরিয়া দেখো।
I think so. After my holiday.
আজকে সরিয়া অনেক হ্যাপি হওয়ার কথা নাকি? ঘুরতে আসছো তুমি?
Yeah.
সরিয়ার আজকে একটা ক্লাস ছিল, আমরা ক্লাসটা আসলে ক্যান্সেল করে চলে আসলাম আজকে সরিয়াকে আপসেটের জন্য।
হুম। জি।
বাট এনজয় তো করতেছো নাকি? ডাকি ডাকি, দাঁড়াও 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 দাঁড়াও, চলে গেছে।
পানি এটা কত সুন্দর, কিন্তু ময়লা।
ওয়াও, হ্যাঁ অনেক পরিষ্কার পানি। কোথায় ময়লা বাবা?
এগুলো ময়লা আমাদের।
মিডলে তো ময়লা নেই আব্বু। লেকের পাশে হচ্ছে হাইওয়ে, আমরা ওই রাস্তা দিয়ে আসছিলাম আসার সময়, দেখা যাচ্ছে হাইওয়ের পাশে লেক, পার্ক, খোলা আকাশের নিচে আসলে অনেক ভালো লাগছে না? আহিল, আহিল এদিকে আসো। আহিল তুমি পানি ধরতে পারবে না বাবা। আহিল কি তুমি পানি ধরতে চাও? এদিকে আসো।
না,
পানি তো অনেক নিচে বাবা, তুমি পাবো না তো ধরতে।
আদার সাইডে আমি ধরতে পারতেছিলাম, এখন তো এটা বেশি লম্বা হয়ে গেছে।
তাই তাই, আচ্ছা আচ্ছা, চল আমরা ওদিকে একটু যাই।
হ্যাঁ।
জেসমিন আসো। সম্মানিত ভিউয়ার্স, আমরা একটু যাই সামনের দিকে। যতই হাঁটছি যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি আসলে। এত সুন্দর আসলে আল্লাহর সৃষ্টি, এত সুন্দর। এদেশের মানুষ কিন্তু আসলে অনেক এনজয় করে এখানে, এই যে পার্কে এসে। স্বাস্থ্য সচেতন মানুষ এদেশের, এসে এখানে ব্যায়াম করতে আসে, ঘুরতে আসে, হাঁটতে আসে।
আসলে টেনশন নেই, এদেশের মানুষ তো তেমন আমাদের মতো এত পিছুটান নেই। আমাদের দেশের মানুষের তো আমরা তো পিছুটান আমাদের বেশি সবসময়, কিন্তু এখানকার মানুষরা যখন যা ইনকাম করে তাই খরচ করে ফেলে, হ্যাঁ, কাজেই তাদের কোনো টেনশন নেই। এখন যত টেনশন হচ্ছে সব আমাদের, আমরা একজনে কামাই দশজনে খাই, এটাই আমাদের স্বভাব, কিচ্ছু করার নেই, এটা আমাদের সিস্টেম। তো আসলে মাঝে মধ্যে এই ধরনের জায়গা আসলে কিন্তু খুব ভালো লাগে। যে বাংলাদেশেও আমি কয়েকটি পার্কে গিয়েছি, আসলে সুন্দর সুন্দর পার্ক আছে আমাদের দেশেও, ভালো লাগে অনেক। তো এখানকার পার্কগুলিতে সুবিধা হচ্ছে কি, আমি যে অসুস্থ, আমি যে হ্যান্ডিক্যাপ অ্যাক্সেসিবল, এই অ্যাক্সেসিবিলিটিতে কিন্তু সব জায়গায় থাকে এখানে, কাজে আসতে কোনো সমস্যা হয় না। আমার মন চাচ্ছে কিন্তু এখানে থেকে যায় আজকে সারাদিন, কিন্তু বাসাতে ফিরতে হবে, বাসায় যাব। বিকেল পর্যন্ত আমরা এখানে আছি, খাওয়া দাওয়া শেষ করে লাঞ্চ করে তারপরে বিকেলের দিকে যাবো ইনশাল্লাহ বাসায়। এই যে হাঁসগুলো কীভাবে হাঁটতেছে দেখুন আমাদের সামনে। আমাদের দেশে যদি হইতো হয়তো এরা ভয়ে কিন্তু কাছে আসতো না, কিন্তু এদের কাছে এখন কোনো ভয় ভীতি নেই, কারণ এরা অভ্যস্ত, মানুষজন দেখতে দেখতে তারা অভ্যস্ত আসলে। ঘাস খাচ্ছে। এই ধরনের লেকে কিন্তু অনেক মাছ পাওয়া যায়। যেমন এই লেকগুলিতে আমার মনে হচ্ছে আমাদের দেশীয় যে মাছগুলি আছে তেলাপিয়া, তেলাপিয়া মাছ কিন্তু পাওয়া যাবে। আমরা গত বছর মনে হয় একটি লেকে আমরা এরকম মাছ ধরছিলাম, যা আসছিল সব কিন্তু তেলাপিয়া আসছিল মাছ বড় বড়। তো এখানেও আছে মনে হয়, আমি জানি না এখানে মাছ ধরা যাবে কিনা। আমার মনে হয় এখানে মাছ ধরা যাবে না, যদি মাছ ধরা যায় তাহলে আমরা কিন্তু জাল দিয়ে ট্রাই করতাম যে অনেকগুলো তেলাপিয়া আমরা নিয়ে যেতে পারতাম মনে হয়। হ্যাঁ, তো তারপর দেখি যদি সুযোগ পাই আমরা কাউকে জিজ্ঞেস করে জেনে নেবো এখানে আসলে কি মাছ ধরা যায় কিনা। যদি যায় তাহলে আমরা কিছু মাছ ধরে নিয়ে যাবো আজকে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি এখানে এসে আরেকটি জিনিস দেখলাম, সেটি দেখে আসলে খুবই মুগ্ধ, খুবই ভালো লাগছে জিনিসটি দেখে। তো সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সেটি হচ্ছে কি, এখানে যে পাখিরা তো গাছে বাসা করে ঠিক আছে, হ্যাঁ, তারপরে কিন্তু এরা কিন্তু কয়েকটি বাসা বসিয়ে দিয়েছে এখানে পানির উপরে, ছোট ছোট বাসা বানিয়ে দিয়েছে যেন পাখিরা থাকতে পারে ইজিলি, ঠান্ডা যেন কষ্ট না হয়। দেখুন আমি জুম করে একটু দেখাচ্ছি। আমাদের এখন খাবারের পর্ব শুরু হবে। এখন আমরা এই যে রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি নিয়ে এসেছি এখানে, এখন সবাই মিলে খাবো একটু একটু করে। ওয়াও, ইয়ামি মনে হচ্ছে। ইমরান, কোন দোকানে এটা? বৈঠকে না? আচ্ছা, নতুন একটা রেস্টুরেন্ট আছে, ওখান থেকে আমরা নিয়ে আসলাম এগুলো। সালাদ নিয়ে এসছো তো নাকি? সালাদ আছে না এটাতে? হবে তো সবাই না আশা করি? ঠিক আছে।
দাও, রেডি করো, আস্তে আস্তে রেডি করো, প্লেটে নাও।
Thank you.
খাবারের জন্য কিন্তু অনেক অপেক্ষা আছে।
You know the leader also gets some credit.
খাবার শুরু করবো এখন।
Oh, what leader?
গ্রানটা কিন্তু সেই। পার্কের ভিতর দিয়ে যে রাস্তা আছে, রাস্তা দিয়ে আমরা একটু ভিতরের দিকে যাচ্ছি, দেখি আসলে ভিতরে কি আছে। আর ওদিকে এই রাস্তাটি পার্কের মধ্য দিয়ে ভিতরের দিকে আমরা যাচ্ছি এখন। দেখা যাক সামনের দিকে আমরা কি কি দেখতে পাই। তবে দুপাশে মনে হচ্ছে নির্জন নীল একবারে, দুপাশে শুধু গাছগাছালি আর মাঝখানে রাস্তা। আমরা যাচ্ছি রাস্তা দিয়ে এখন সামনের দিকে। আমেরিকাতে কিন্তু গাছের কোনো অভাব নেই, অনেক গাছ, অনেক গাছপালা, বন জঙ্গল অনেক বেশি। এত কোয়াইট পরিবেশ এখানে। আমার পাখির শব্দ শোনার খুবই ইচ্ছে, একটু একটু শুনতে পাচ্ছি কিছু পাখি শব্দ করতেছে। আসলে পাখির ডাক শোনা আমার খুব ইচ্ছে, আসলে অনেক শখ। এই যে শব্দ শোনা যাচ্ছে একটু একটু। এখান দিয়ে এই যে বাগানের পানিগুলা আস্তে আস্তে এদিক দিয়ে যায়, মনে হয় কোথায় লেগে যায়। হ্যাঁ, বাইকিং করতেছে অনেকে এখানে। আল্লাহ জানে এই রাস্তা কোথায় গিয়ে শেষ হয়েছে না। মাছ দেখা যায় না? না, মাছ অবশ্যই আছে এখানে। তবে আমরা একজনকে জিজ্ঞেস করলাম যে এখানে জাল দিয়ে মাছ ধরা যাবে কিনা। লোকটি বলছে যে না, এখানে জাল দিয়ে মাছ ধরা এলাও না, শুধু আপনার ওই যে ফিশিং রড যেগুলো আছে সেগুলো দিয়ে মাছ ধরা যায়, তাও লাইসেন্স লাগে এখানে মাছ ধরতে। তো আমরা দুঃসাহসটা করলাম না, জাল দিয়ে মাছ ধরা আমাদের এখানে দরকার নেই। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন মোটামুটি সকালে আসলাম এখানে, আসার পরে মোটামুটি বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরলাম, খাবার দাবার শেষ করলাম এখন একটু আগে। এখন সবাই একটু ক্লান্ত, এখন আমরা আরেকটু ঘুরে ফিরে সবাই বাসায় চলে যাব। তো আজকের দিনটি আসলে অনেক ভালোভাবে আমরা এনজয় করলাম। আশা করছি যে আপনারাও হয়তো আমাদের সাথে সাথে দেখে দেখে হয়তো এনজয় করতেছেন। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।